আজকে লাইভের গাড়িগুলা দেখলে সত্যি অবাক হবেন। এইচবি কার সিলেকশন লিমিটেডে এই লাইভে আকর্ষণীয় সব গাড়ি আনা হয়েছে।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু হাসান ভাই।
রনি ভাই আসসালামু আলাইকুম। ফাটাফাটি সব গাড়ি আনছেন, ফাটাফাটি সব গাড়ি।
যে জোর জোর সব গাড়ি, আর আমার ভিউয়ার যারা আছে তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।
সামনে একটা, এই একটা, সাদাটা নিবেন না কালোটা?
তেলের এক্সেল, তেলের দুইটাই তেলের গাড়ি।
এটা হচ্ছে হুন্ডা সিআরভি সানরুফ সহ আঠারো মডেল।
দুই হাজার, হ্যাঁ, সানরুফ সহ, সিলিন্ডার সহ, সিট পাওয়ার সহ এবং ফুল লোডেড।
আচ্ছা, আর এটা হচ্ছে এক্সট্রেইল তেলের গাড়ি, এটার মধ্যেও সানরুফ আছে।
ওটা হলো এক্সেল, জি তেলের গাড়ি। দুইটাতেই সানরুফ আছে। এটা দাঁড়াও ইব্রাহিম, এখানে দাঁড়াও।
দারুন, একদম কম প্রাইস, মাঝারি প্রাইস, বেশি প্রাইস, সব প্রাইসের গাড়ি পাবেন আজকে।
মানে আজকে যা দেখবেন সব জোর জোর গাড়ি ভাইয়া।
ভাই আকাশের অবস্থা অন্ধকার হয়ে যাইতেছে, তাড়াতাড়ি চলেন বাইরের গাড়িগুলো আগে দেখাই দেই।
জি আচ্ছা,
এই গাড়িটা হুন্ডা সিআরভি দুই হাজার আঠারো মডেলের গাড়ি।
জি
একটু দেখেন, এই গাড়িটা অকটেন দিবেন, পনেরোশো সিসির একটা এসইউভি গাড়ি। জিপ যারা চাচ্ছেন, আমরা এই গাড়িটা টান দাও একটু ভিতরে বসে, তারপরে গাড়িটা দেখেন। রনি ভাই আসেন আসেন ভাই, টেস্ট ড্রাইভে যাবো, টেস্ট ড্রাইভে। এত সুন্দর গাড়ি, এই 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 গাড়ি দিয়ে উল্টা যাইতেছে ভাই, উল্টা যাইতেছে কেন, ঘটনা কি? আচ্ছা, সানরুফ সহ একটা চমৎকার সিআরভি দুই হাজার আঠারো মডেল গাড়ি, একদম জাম লেগে গেছে রে। দেখেন না, আমরা আছি এইচবি কার সিলেকশন লিমিটেডে, এবং এইচবি কার সিলেকশন লিমিটেডে আজকে পাবেন সেরা সেরা গাড়ি। রনি ভাই আমাকে কথা দিছে আজকের লাইভে মধ্যবিত্ত ফ্যামিলির গাড়িও দেখাবে, তারপরে আপনার ভালো প্রাইসের গাড়িও দেখাবে, আবার কম দামের গাড়িও দেখাবে। দেখেন কি সুন্দর একটা গাড়ি, দেখছেন? বাহ, ভিতরে বৈশা ও কি আরাম। তুমি কি মানে ইচ্ছা করে ব্রেক করো জোরে জোরে? অনেক স্মুথ, অনেক স্মুথ। রনি ভাই আসেন, আঠারো মডেলের সিআরবিটাকে দেখাই, তারপরে আমরা এক্সট্রেইল তেলের গাড়ি দেখাবো। এই গাড়িটার ভিতরে বসলে ভাই এত আরাম লাগে, মানে সত্যি কথা, গাড়ি চালায়ও মজা। হ্যাঁ হ্যাঁ, সানরুফ আছে, এই যে সানরুফ আছে ভাই।
দাঁড়াও দাঁড়াও।
এটার উডেনটা দেখেন না, একদম এই মাথা থেকে ওই মাথা, একটা জায়গায় একটু রঙের চটলা ওঠে নাই, উডেনটাও নষ্ট হয় নাই, চারটা দরজার সামনেই।
নির্বাচন করলে এটা এটা এটাই
এটা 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 লাগবেই না। আচ্ছা এদিকে দেখেন, এই দেখেন উডেনটা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্রেশ। এই গাড়িটা আমার মনে হয় যদি কেউ সামনাসামনি এসে দেখেন তাহলে অন্য গাড়ি ভাল লাগবে না ভাই। সিআরভি দুই হাজার আঠারো মডেল গাড়ি, অরিজিনাল মাইলেজ অনলি বাইশ হাজার। ওই দেখেন অনলি বাইশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা, মাইলেজ অনেক কম এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে।
এবং সম্পূর্ণ তেলের গাড়ি
ভিতরে আপনার সিট পাওয়ার পাবেন, লেদার সিট পাবেন, ফুল ইন্টেরিয়রটাই অনেক সুন্দর।
এবং ব্যাগডাল অটো।
ব্যাগডালা অটো, ওইখান থেকে চাপ দিলে খুলবো, দেখি চাপ দেন তো।
জি জি
এটা কিন্তু অল হুইল ড্রাইভ প্রত্যেকটা।
স্টার্ট তো ভাই, স্টার্ট অফ করে নিই। দেখেন
আচ্ছা আমি বলি এইখান থেকে চাপ দিলেও হবে। এটা হচ্ছে ব্যাগডালা। ও না ভাই, দরজা খোলা থাকলে খোলে।
দরজা, মানে স্টার্ট থাকলে তার খুলবে না, স্টার্ট বন্ধ করে নিলাম।
ও আচ্ছা, গাড়িটা দেখেন, এটা হচ্ছে ফাইভ সিটার গাড়ি, সানরুফ সহ তেলের গাড়ি, আঠারো মডেল গাড়ি, এবং এটার সাথে পাইবেন বিশাল বড় একটা চাকা।
জি আঠারো মডেল গাড়ি।
ভাই এটার ভিতরের ইন্টেরিয়র বেশি সুন্দর বাইরের থেকে।
জি ভাইয়া,
গাড়িটা বাইরে হচ্ছে ফুল ব্ল্যাক, পনেরোশো, তো আয়কর কম, পনেরোশো সিসির গাড়ি, এবং এখানে ফুট স্টেপও আছে।
ভিতরটা খুব সুন্দর এবং সিসি কিন্তু মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। জি
এখান থেকে দেখেন গাড়িটা ও ওভারভিউ একটা লুক দেখেন কত দারুণ লাগতেছে। সিআরভি প্রাইস আমি এখনই বলতেছি ভাই, আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন কত রনি ভাই?
আঠারোতে ভাইয়া ব্র্যান্ড নিউ আসছে ভাইয়া।
ব্র্যান্ড নিউ, আঠারো মডেল, আঠারোতেই রেজিস্ট্রেশন করা।
জি আঠারোতে রেজিস্ট্রেশন। জি
ওকে, এবং এই গাড়িতে কিন্তু আপনার একদম বিল্ট ইন ক্যামেরা আসছে, মানে কি বলে অ্যান্ড্রয়েড মনিটর আসছে, তারপরে সানরুফ আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে টু সিক্সটি।
এটা কিন্তু থ্রি সিক্সটিটা টু সিক্সটি ক্যামেরা। হ্যাঁ, ডানে যখন আপনি কাটিং করবেন অটোমেটিক আপনার সেন্সর আছে।
আচ্ছা, এখানে দেখেন না ভাই, এই সিটটাতে বসে আছে কি আরাম। এবং আপনি দেখেন এটা মানে ওভারঅল আমার কাছে মনে হয় যে সবার পছন্দের একটা গাড়ি হবে। ইকোনমি মুড আছে, তারপরে আপনার মানে এক কথায় অসাধারণ একটা জিপ।
আপনার বামের লুকিং গ্লাসে কিন্তু ক্যামেরা আছে।
এখানেও ক্যামেরা আছে, দেখেন কোন জায়গায় ক্যামেরা দিছে দেখছেন, লুকিং গ্লাসের নিচে।
জি জি
ভাইয়া গাড়িটা সিসি পনেরোশো, কাগজ কতদিন আছে?
জি সিসি পনেরোশো ভাইয়া। জি এটা পঁচিশ সাল ফুল পাবে।
দুই হাজার পঁচিশ সাল।
হ্যাঁ পঁচিশ সাল।
কত দাম?
গাড়িটা দেখেন না, বাঘের বাচ্চা পুরো
হ্যাঁ একদম, এটা আপনার যে নিবেন একটা ভালো গাড়ি পাবেন। রনি ভাই রেজিস্ট্রেশন সতেরোতেই, ও আঠারো মডেল, আঠারোতেই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি।
ভাইয়া। আঠারোতেই, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো থেকে। জি এটার দাম চাচ্ছে ভাই একান্ন লাখ টাকা, একান্ন লক্ষ টাকা।
আচ্ছা কত দাম বলেন তো সিআরভি? একান্ন লাখ।
জি
আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে না?
আপনার ভিডিও দেখে যারা আসবে আমি একটা মানে বেস্ট একটা ওনাদেরকে মানে ই করে সম্মানী করে দিব।
এই ওই খালি জোরে জোরে ব্রেক মারে এই গাড়ি, এটা এরকম জাম্পিং করে কে ভাই?
ও যে ও তো জাম্পিং পোলা, ও তো জাম্পিং পোলা,
সকেট জাম্পারটা দেখছেন ভাই? দেখেন না দেখেন না দেখেন না গাড়িটা কিরকম কিরকম জাম্পিং করতেছে দেখছেন? <laughs> মানে সকেট জাম্পার এত ভালো, আপনি উঁচা নিচে রাস্তায় গেলে বুঝতেই পারবেন না, টেরই পাবেন না।
সাসপেনশন সকেট জাম্পার জোস আছে, জোস আছে।
সাসপেনশন সকেট জাম্পার একশো একশো।
জি
দেখি এই আর একটু জাম্পিং করাও দিই, দেখেন দেখেন ও কি করে। এটা এত সুন্দর ব্রেক করলে এত সুন্দর জাম্পিং হয়। এই যে আরে বাবা রে বাবা, আরে আরে বাপ রে বাপ, কঠিন অবস্থা, কঠিন অবস্থা, কঠিন অবস্থা।
যাও ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে যাও, ইব্রাহিম ব্যাগে যাও।
ও ইচ্ছা করে ব্রেক করে, ইচ্ছা করে ব্রেক করে,
স্মুথলি ব্রেক, এটা ব্রেক ধরার আগেই।
তাই জাম্পিং মারে। আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে একান্ন লক্ষ টাকা, আর আসলে কিছু কমানো যাবে।
একান্ন লক্ষ টাকা। আসলে কিছু সম্মান করবে ইনশাল্লাহ।
এবার একটা এক্সট্রেল গাড়ি দেখাই আসেন, তেলের গাড়ি।
জি সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া। জি
এটা অকটেন দিবেন, পাল কালার গাড়ি। এটা মডেল কত ভাইয়া?
এটা ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন, মট প্রিমিয়াম।
ভাই এটা কি মট প্রিমিয়ার?
জি জি এবং
এই যে দেখেন চাকার মধ্যে অটেক লেখা আছে, দেখছেন? গাড়িটা স্টার্টে আছে, এবং এটা তো মনে হয় আপনার ক্যামেরা আছে, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরা ভাইয়া,
এই যে লুকিং গ্লাসের নিচে এখানেও ক্যামেরা আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ডাবল অ্যাডজাস্ট আছে পিছনে,
খোলেন, এটাতে আপনার three sixty camera, push start পাবেন। তারপরে এই যে সানরুফ আছে দেখছেন, এই হচ্ছে সানরুফ, এক্সট্রেল সানরুফ সহ গাড়ি। এটাতে দুইটা সিট হিট, এই হিটের মধ্যে চাপ দিছে কে রে? এ পুরা গরম হয়ে রয়েছে, মানে পুরো গরম হয়ে রয়েছে।
লাইনে দিছে।
ওই যে দেখেন মেট্রো রেল যেতেছে, ওই যে দেখছেন মেট্রো রেলের আপনার আগারগাঁও স্টেশনে নাইমা, সরি সরি বিজয় শিরোনী নাইমা, হাঁটতে হাঁটতে আপনি এইচবি কার সিলেকশন লিমিটেডে চলে আসতে পারবেন।
সিট সিট রেট অফ করে দাও। না না বিজয় সরণি সিগন্যাল দুই মিনিট লাগে, দুই মিনিট লাগে বিজয় সরণি সিগন্যাল থেকে।
অনলি দুই মিনিট লাগবে।
জি
এই গাড়িটাও সুন্দর, একটু আগে যেটা দেখছেন এটা ওটার থেকে মোটামুটি কোনো অংশে কম না, তবে এটার দাম অনেক কম, অনেক কম আছে।
হ্যাঁ এটা প্রাইস কম আছে ভাইয়া। জি
রেয়ারও এসি আছে, পিছনে এসি ভেন্ট আছে, তারপরে এখানে আপনার হ্যান্ড রেস্ট আছে এই দেখেন, এবং কাপ হোল্ডারও আছে।
জি
এটা মডেল কত ভাইয়া?
ভালো, আপনি ভালো আছেন?
রনি ভাই, এটা মডেল কত?
মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, একুশে রেজিস্ট্রেশন।
ষোলো একুশ।
জি, ফাইভ সিটার এটা, ফাইভ সিটার এটা।
আচ্ছা আচ্ছা, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন এবং ফাইভ সিটার, পিছনে স্পেস কিন্তু আছে, অনেক স্পেস।
জি হ্যাঁ, সানরুফ মনরুফ দুইটাই আছে। জি,
এবং খোলেন, এই দেখেন ফ্রেশ, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ।
প্রচুর প্রচুর জায়গা দেখেন, নিচটা দেখেন,
এবং এই যে আপনি বডিটা দেখেন, চেসিসটা একদম কোনো আছে ভেজাল?
কোনো ভেজাল নেই, একদম ক্লিয়ার ভাইয়া।
একদম ভেজাল নাই, একদম নির্ভেজাল ক্লিয়ার গাড়ি। এক্সট্রেল সানরুফ সহ যারা খুঁজতেছেন পাল কালার গাড়ি, তারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। এই গাড়িটা কত টাকা ভাইয়া দাম?
এটা কিন্তু তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। এটার দাম পড়বে আটত্রিশ লক্ষ টাকা।
আটত্রিশ লাখ।
তেলের গাড়ি, ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
এটা মড প্রিমিয়ার গাড়ি, মডেল ষোলো,
এটা কিন্তু ডাবল অ্যাডজাস্ট ভাই, এবং সামনে পিছনে সব জায়গায় কিন্তু আপনার সেন্সর আছে, অটো ব্রেকিং সেন্সর আছে।
বড় সেন্সর আছে।
একটু নিচে আসেন দেখাই ভাইয়া, এটা দুইটা অ্যাডজাস্ট।
আচ্ছা, একজস্ট করা দুইটা। আচ্ছা,
মড প্রিমিয়াম হলে আপনার পিছনে দুইটা অ্যাডজাস্ট থাকবে।
দুই জায়গা দিয়ে ধোয়া বেরোবে,
হ্যাঁ, দুইটা দিয়ে এই যে দেখেন, এখানেও বেরোচ্ছে, এখান দিয়ে বেরোচ্ছে।
দারুন। অরিজিনাল মোট প্রিমিয়ার এবং অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই।
অরিজিনাল মড প্রিমিয়াম, জি, অরিজিনাল তেলের গাড়ি। না
যদি কেউ সানরুফ সহ অরিজিনাল তেলের এক্সট্রেল খুঁজে থাকেন তাহলে এইচবি কার সিলেকশনে আসেন, এই চমৎকার গাড়িটা একটু দেখে যান। দারুণ গাড়ি ভাই, এটা দেখতে অস্থির লাগে
দেখতে অস্থির লাগে গাড়িটা, কিন্তু খুবই সুন্দর। বিমান বাহিনী এক ভদ্রলোকের গাড়ি ছিল, বাংলাদেশ বিমানের।
তাই। আচ্ছা আচ্ছা,
আপনার অটো ব্রেকিং সেন্সর আছে, বডি সেন্সর আছে, এ টু জেড একদম র পাবেন ইনশাল্লাহ।
আলিমুনুজ্জামান ভাই বলছে আজ রবিবার।
আজ রবিবার, জি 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 রবিবার, জি।
যখনই এইচবি কার সিলেকশনের লাইভ দেখে মানুষ তখন বুঝে যে আজ রবিবার।
Thank you, thank you.
ভাইয়া এরপর একটা নোয়া আছে, অনেকেই, হ্যাঁ
হ্যাঁ, নো আছে, এটা প্রাইস বলে দিলাম তো। এটা আপনার প্রজেকশন হেডলাইট, ফুল এলইডি এবং সামনে পিছনে দুই জায়গায় সেন্সর।
দাম কত যেন বললেন?
আর সামনের যে ফ্রন্টটা, মড প্রিমিয়ামের ফ্রন্ট একটু একটু দূর থেকে দেখেন ভাইয়া, মানুষ বুঝতে পারবে। মড প্রিমিয়াম হলে এই বডি কিটটাই আলাদা, টোটালি চেঞ্জ আসে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
এটা প্রাইস বলছে আটত্রিশ লক্ষ টাকা।
আটত্রিশ লাখ আস্কিং প্রাইস, আসলে কমবে।
জি, আটত্রিশ লক্ষ টাকা। জি, এক্সটেলের ফুড স্টেপ সহ।
এবার আসেন একটা নোয়া দেখাই, ফুড স্টেপ সহ।
জি, সেরকম।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি।
জি, এটা চোদ্দ মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন।
এটা কত মডেল? চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, hybrid, octane plus hybrid,
আচ্ছা, দরজা কয়টা পাওয়ার?
অনবোর্ড পাওয়ার ভাইয়া।
একটা ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট আছে, এসিও ছাড়া আছে।
জি
গাড়িটা কিন্তু আপনি দেখেন অনেক সুন্দর, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ওই যে পিছনে চিপা দিয়া ভিতরেও কিন্তু একটা মনিটর আছে এই যে।
জি
তারপর আপনি এটা সিলিংটা পাবেন মানে বিস্কিট কালার, এবং ক্যাপ্টেন সিট, প্রত্যেকটা সিটই কিন্তু আপনার captain, passenger seat, driving seat সবই ক্যাপ্টেন সিট।
জি, মনের মনের
যে পিছনের এটাও কিন্তু ক্যাপ্টেন সিট, সব আলাদা আলাদা।
এই যে এই যে
আসেন, এটা ডোর আপনার লেফট সাইড একটা অটো, এবং এই যে পিছন থেকে দেখেন ভাইয়া, মডেল কত বললেন?
চাকাগুলো ভালো। চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন উনিশে ভাইয়া, উনিশে registration, A to Z original, glass বলেন, সিট বলেন, যা আছে সব অরিজিনাল, এক্সট্রা কিছু লাগানো নেই।
চোদ্দ, আর রেজিস্ট্রেশন চোদ্দ উনিশ। আচ্ছা, Original seat.
Seat cover original. জি,
এদিক দিয়ে আসেন, পুরো গাড়িটাই ঘুরে ঘুরে দেখলাম, কোথাও আসলে কোনো মানে কি বলে এটাকে মায়ের গুতা কিছু নাই, সিম্পল কিছু আচর আছে, এগুলো আপনি চাইলেই জি চাইলে আপনি এগুলোকে টাচ আপ করে নিতে পারবেন।
কিছু নাই, কিছু নাই। এটা অরিজিনাল কালারের জন্য হাত দেয়নি।
গাড়িটা সুন্দর রনি ভাই। আমরা আজকে এইচবি কার সিলেকশনে মানে যতগুলো গাড়ি দেখাবো প্রত্যেকটাই আপনার পছন্দ হবে।
জি, অনেক সুন্দর গাড়ি। জি, এবং এসি পারফরমেন্স মাশাআল্লাহ একদম ফ্রেশ। জি,
এই যে এসি অপশন টাচ, এবং আলহামদুলিল্লাহ এটার এসির পারফরমেন্স ভালো। এই জায়গাটা মানে একটু ব্লু ব্লু না ভাইয়া, এই শেডটা এখানে হচ্ছে আপনার একটু কফির মতো।
ভালো। জি হ্যাঁ, ব্লু শেড আর এটার কফি শেড। জি জি,
আচ্ছা সামনে আসেন, মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার চোদ্দ উনিশ সালের রেজিস্ট্রেশন।
চোদ্দ, প্রজেকশন লাইট আছে সামনে।
জি ভাইয়া, এটার আস্তি মূল্য যাচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই? চব্বিশ লাখ পঞ্চাশ, তাও আবার আসলে দাম কমবে, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
দারুণ একটা গাড়ি। এরপরে শোরুমে আসেন, আরো অনেক গাড়ি আছে এখানে। আমরা কোনটা এক্সট্রেল, এটা বিক্রি হয়ে গেছে, বিটসও বিক্রি হয়েছে।
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, এক্সেল। হ্যাঁ, তারপর বিশ বিক্রি হয়ে গেছে। জি, সিএইচ এটা দেখাই ভাইয়া, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, জিএলইডি, ফুল লোডেড গাড়ি।
কম প্রাইসের একটা একোয়া আছে, সিএইচআর কত মডেল? কালারটা হচ্ছে আপনার এটা কি গ্রে, গ্রে টাইপের, হ্যাঁ
হ্যাঁ, এটা গ্রে কালার ভাইয়া। জি, এবং আপনার রিমটা দেখেন, জিএলইডি হলে কিন্তু সেম ডুয়েল টোনের এই যে রিমটা আসবে, কালোর সাথে সিলভার।
কালো এবং সিলভার মিলানো, হ্যাঁ।
জি, ডুয়েল টোন থাকবে। জি, প্রজেকশন থ্রি, তিনটা প্রজেকশন কিন্তু, বড় একটা, দুইটা ছোট।
এবং আপনার প্রজেকশনে এই যে এই জায়গায় দুইটা ইয়া থাকে, তিনটা থাকবে, হ্যাঁ। আচ্ছা মডেল হচ্ছে সতেরো আর রেজিস্ট্রেশন একুশের লাস্টে।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশের একদম লাস্টে, বাইশে বলতে পারেন।
গ্লাস অরিজিনাল আছে সবগুলা।
এ টু জেড সব অরিজিনাল ভাইয়া, সেন্সর সহ, আপনার গ্লাস সেন্সর সহ গাড়িতে।
আচ্ছা জি, ভিতরে আসেন, এই যে হাফ লেদার সিট, এইটার ভিতরে আবার মানে সিট কভারও করা হয়েছে ওই ভিতরেরটার মতো, ভিতরেরটা দেখতে যেরকম
জি, এই সিট কভারটা যার ছিল ওই ভদ্রলোক তেইশ হাজার টাকা দিয়ে সিটটা লাগাইছে।
এটাও ওই রকমই করছে, একই রকম।
জি,
এবং আপনি এখানে দেখেন, এখানে কফি কালার ড্যাশবোর্ডে থাকবে, তারপরে এখানে আপনার এই যে ডায়মন্ড শেড কাটটা থাকবে, এবং উপরে কিন্তু বাঘের থাবা, বাঘের থাবা, এই যে দেখেন, এটা অরিজিনাল জিএলইডিতে আপনার এই জিনিসগুলো থাকে।
ডায়মন্ড শেড, উপরেও ডায়মন্ড শেড আছে দেখেন, সিলিং এ কিন্তু ডায়মন্ড। হ্যাঁ, বাঘের থাবা। জি, এই বাঘের থাবাটা থাকবে। জি, আসুন,
জি মানে ভাই পিছনে আসেন, গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর কালার, আসলে ভেরিয়েশন অনেকেই খোঁজেন যে আমার পাল পছন্দ না, আমি একটু সিলভার গ্রে টাইপের নিব, তাদের জন্য মোটামুটি এটা।
অনেক সুন্দর। জি জি
এবং এখানে পুরো গাড়িতেই আপনার এরকম কার্পেটিং করা, যাতে করে ভিতরটা ফ্রেশ থাকে।
জি,
দেখছেন? আপনার এই চাকাটা একটু সরাই দিবেন ভাই, আমি একটু চেসিসটা দেখাই, আলগি দিতে পারবেন?
হ্যাঁ, ও বাবা, অনেক ভালো।
বাবারে বাবা, বিশাল বড় সাইজের তো, এবং চাকাও কিন্তু আপনার ভালো। এই দেখেন, এই হচ্ছে অরিজিনাল ভিতরের অবস্থা।
এখন নামানো আনি চাকা মনের মনে একটু
যারা সিএইচআর কিনতে চান, সতেরো মডেল, মানে এখন মোটামুটি আমি দেখছি সবার কাছে কিন্তু সিএইচআর কম বেশ থাকে, কারণ ইদানিং দেখতেছি সিএইচআর এর জনপ্রিয়তাটা বাড়ছে।
মনে একটু বামে চাপাই। হ্যাঁ ভালো। দেখেন ভদ্রলোক কতটা শৌখিন, উপরে একটা কভার দিছে, তারপর আরেকটা কভার দিছে, আর নিচে অরিজিনাল, ভালো রাখার জন্য।
হ্যাঁ এবং হ্যাঁ দুইটা মানে ভালো রাখার জন্য।
জি,
এবং গাড়িটা মোটামুটি যা আছে চারপাশে সবই অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। জি, এটা প্রাইস দিছে সাতাইশ লক্ষ আশি হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই? সাতাইশ লাখ আশি হাজার টাকা।
আশি হাজার মাঝে পছন্দ হলে নিয়ে যান।
আইসা দেখেন পছন্দ হবে, সেন্সরও আছে কিন্তু।
আমি কিন্তু বিক্রি দাম দিয়ে দিলাম, অনেকে দেখবেন উনত্রিশ লাখ উনত্রিশ লাখ পঞ্চাশ দিছে, আমি কিন্তু ভাই ওই রকম দাম দিইনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি যাক, হাসান ভাই কমেন্ট না পড়লে ভালো লাগে না তো, অভি আহমেদ ভাই কমেন্ট পড়ে দিছি, প্রাইস বলে দিছি তো এই গাড়ির সাতাইশ লক্ষ আশি হাজার টাকা।
সাতাইশ লক্ষ আশি হাজার টাকা। জি, এবং সাইডের স্টিকার গুলো দেখাই দেন, একদম র অবস্থায় আছে সবকিছু।
আচ্ছা এবার হ্যাঁ একদম ফ্রেশ আছে, সিএইচআর এর আবার এলইডি লাইটিংও লাগানো আছে।
এবং এই যে জিএলইডি সিএইচআর, জি
জি এই গাড়িটার ইঞ্জিনটা কি একটু দেখাই দিব রনি ভাই?
দেখে দিন, ইঞ্জিনের দেখে দিন, গাড়িটা একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
দেন ইঞ্জিনটা একটু দেখাই দেয়। গাড়িটা অনেকেই দেখতেছেন, সো দূর থেকে আসার আগে যেন একটু সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন, ইঞ্জিনের চেহারাটা একটু দেখাই দিয়ে আসেন।
জি, ফ্রেশ গাড়ি ভাইয়া।
গাড়িটা আসলেই ফ্রেশ।
জি,
এই দেখেন আপনারাই কিন্তু বুঝতে পারবেন, ইঞ্জিন দেখলে আপনারাই আইডিয়া করতে পারবেন যে গাড়িটা আসলে বয়স কত, নাকি ধুইয়া মুইসা সুনু পাউডার লাগাইয়া বলতেছে ফ্রেশ।
জি জি,
দেখছেন অনেক সুন্দর। এবং আমার মনে হয় মানে টয়োটা ব্র্যান্ডের জিপ এত কম প্রাইসে এত সুন্দর
মানে শুধু সিএইচেরটাই।
ভাই, এটার বিকল্প নাই।
জি,
এবং আপনার এটা মাইলেজও আপনি অনেক ভালো পাবেন।
আর লং এ টাইমে কিন্তু খুব মজা ভাইয়া, গাড়ি কিন্তু অনেক ভারী।
উপরে হিট প্রুফটা দেখেন, উপরে হিট প্রুফ দেখেন, চালায় মজা আছে, বেশ সুন্দর।
জি,
এটা যদি খালি পনেরোশো সিসি হইতো রনি ভাই, তাহলে আর অন্য কোনো জিপ কেউ কিনতো না।
ফাটাই দিত না, ফাটাই দিত, একদম ফাটাই দিত।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রায় সাতাইশ লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, সাতাইশ লক্ষ আশি হাজার।
সাতাইশ আশি।
জি,
ওকে, এখানে একটা অ্যাকোয়া আছে,
একুয়া দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অকটেন প্লাস হাইব্রিড। এবং ভিতরটা যদি দেখাবে কি স্টার্ট। এবং হ্যাঁ, এটা কিন্তু নিউ শেপটা, ষোলো নিউ শেপ ভাইয়া, ষোলো মডেল।
চাবি স্টার্ট, ষোলোর মডেল।
জি,
আচ্ছা, ষোলোর মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন।
দুই হাজার একুশ সালে। জি জি,
স্যার আমি একটু লাইভে আছি, আপনি একটু আগে দেখবেন আমি লাইভে কিনা, এরপরে বারবার কল দিবেন কেটে দেওয়ার পরে। Thank you sir. Okay okay, হ্যাঁ বুঝি না কি হয়েছে, কি হয়েছে? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি পরে লাইভ শেষ করে আপনার সাথে কথা বলতেছি স্যার। আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পাঠিয়ে দেন। ওকে জি ভাইয়া, তাহলে অ্যাকোয়া হাইব্রিড
ওকে স্যার। জি স্যার, একুয়া হাইব্রিড দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন।
তেরোর মডেল গাড়িও এরকম, বারোর মডেল গাড়িও এরকম, এটা হচ্ছে ষোলোর মডেল।
গাড়ি এরকম ইন্টেরিয়র দেখেন, হ্যাঁ
অনেকেই মডেল ভালো মতো না শুই নাই, পরে চিন্তা করেন আরে এটার দাম তো বেশি,
এটা ষোলো মডেল এবং ব্যাকলাইট কিন্তু চেঞ্জ আসছে, হেডলাইট চেঞ্জ আসছে, সামনে গ্রিলটা ফ্রন্টও চেঞ্জ আসছে।
সবকিছুই চেঞ্জ।
হ্যাঁ, সামনে ফ্রন্টে যে আমরা পাবেন আঠারো মিলিয়ন মাইলেজ পাবেন।
এটা এক লিটার তেলে ভাই আঠারো কিলোর মতো যাবে এভারেজ।
জি,
এবং সামনের আপনি লুক কিন্তু চেঞ্জ দেখেন, এই যে প্রজেকশন সহ।
চেঞ্জ, জি, প্রজেকশন সহ আপনার এই লাইটটা কিন্তু একটু বেশি চিকন আসছে এই দিকটাতে। তারপর ফুল বডি কিট আসছে।
আচ্ছা, তেরোর সাথে এটা ডিফারেন্স আছে না?
হ্যাঁ, অনেক ডিফারেন্স আছে। জি, এটা প্রাইস পড়বে ষোলো লাখ টাকা ভাইয়া।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? একজন অভি ভাই লিখছে হাসান ভাইয়ের ভিডিও মানেই কোনো ভেজাল নাই। আসলেই ভেজাল নাই।
Thank you, thank you. জি, তারপরে একটা এলিয়ন দেখবো ভাইয়া।
আর আজকের লাইভে আপনারা কিন্তু মোটামুটি সব বাজেটের গাড়ি পাবেন। এটার দাম দিলেন কত?
জি, এটার দাম দিছি ভাইয়া পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
পনেরো লাখ নব্বই আস্কিং, ষোলোর মডেল।
জি, আজকে মূল্য একুয়াটা। জি, এলিয়ন দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দ সালের রেজিস্ট্রেশন, পনেরো সালের রেজিস্ট্রেশন।
এলিয়ন কত মডেল? কিন্তু বডি কিট করা, মডেলিস্টা।
হ্যাঁ, মডেলিস্টটা বডি কি সহ উনচল্লিশ সিরিয়ালের গাড়ি।
এটা রেজিস্ট্রেশন পনেরোতে।
গাড়িটা কিন্তু জোস ভাইয়া, প্রজেকশন হেডলাইট সহ
আচ্ছা, এবং এটাতে সিট কভার লাগাই দিছেন, একদম দুই হাজার বিশের সিট কভার লাগাই দিছেন, পুশে স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এবং লো প্রোফাইল চাকাও আছে গাড়িতে। জি, তেলের গাড়ি সম্পূর্ণ। হ্যাঁ, সবকিছু আছে, কি নাই বলেন।
ওকে, পাল কালার গাড়ি এবং এটাতে বডি কিট আছে, নিচেও বডি কিট, ওই যে দেখেন, এই যে এখানেও বডি কিটেড আছে, দারুন।
এটা ফুল লোডেড গাড়ি ভাইয়া। জি,
এটার প্রাইস কত রনি ভাই?
এটা আজকে মূল্য দিচ্ছে একুশ লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, একুশ আশি।
একুশ আশি।
জি, আসেন তারপরে একটা টাকসান গাড়ি দেখাই দিবে।
আচ্ছা, এরপর কোন দিকে? হুন্দাই টুসান এগারো মডেল।
জি, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ, সিট পাওয়ার, লেদার সিট, তেলের গাড়ি, অল্প টাকায় একটু মচমচে বাজা।
জি জি, হ্যাঁ, সানরুফ সহ।
সানরুফটা খুলে দেন, কার্টেনটা খুলে দেন ভাইয়া। এই দেখেন, ড্রাইভিং সিটে যারা বসবে তাদের মাথার উপরও গ্লাস, এটা হচ্ছে সানরুফ। আর পিছনে যারা বসবে তাদের জন্য আছে মুনরুফ।
জি জি,
ঠিক আছে, এই যে কত সুন্দর গাড়ি, এবং এই অকটেন দিবেন।
এবং সম্পূর্ণ তেলের গাড়ি,
এই গাড়িগুলোও মোটামুটি ভালো। ভিতরে এটা হচ্ছে কফি কালার ইন্টেরিয়র, এবং এটার মধ্যে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, এলপিজি করা।
এলপিজি করা মেবি ভাইয়া, এটা এলপিজি করা আছে মনে হয় ভাইয়া। জি
আচ্ছা, এলপিজি করা আছে, বাট এটা কিন্তু আবার হাইব্রিড গাড়ি না, হাইব্রিড ভাইবেন না, ঠিক আছে, নন হাইব্রিড। মডেল এগারো, চাকা মোটামুটি ভালো আছে যা দেখা যায় ভাইয়া।
জি, এটা এলপিজি করা আছে ভাইয়া।
পিছনে কিন্তু জায়গাও আছে অনেক। এই যে এলপিজি, এলপিজি করার পরেও কিন্তু স্পেস জায়গা আছে, ফাঁকা আছে।
হ্যাঁ ভালো জায়গা আছে, এলপিজি করা।
জি ওকে, এই গাড়িটার প্রাইস কত পড়বে রনি ভাই?
এটার প্রাইস পড়বে ভাইয়া বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ব্রাক ইউনিভার্সিটির কোনো সারমন ইউজ করছে না?
জি জি জি,
ওকে ওকে, কত? বিশ লাখ বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এগারো মডেলের একটা হুন্দাই টুসান।
পঞ্চাশ হাজার, এগারো মডেল, এগারো মডেল তুসান। জি চলেন ভিতরে যাই।
আচ্ছা আসেন, ভিতরে কিন্তু আরো অনেক গাড়ি আছে, লাইভটা শেষ পর্যন্ত দেখেন।
জি এক্সট্রা দেখাই ভাইয়া, এগারো মডেল।
এক্সট্রেইল পাল কালারের একটা ইউনিট পাইছি এগারো, আর এটাতে কিন্তু
জি সামনে আসুন, এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, first party, smart card.
Vigo bumper লাগানো আছে। জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা
হ্যাঁ ভিগো বাম্পার লাগানো আছে, তেলের গাড়ি, four wheel two wheel drive, জোস একটা গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালোবাসা রনি ভাই ও হাসান ভাই, thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
দেখেন জি, অনেক অনেক আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা, এটা ভিতরে সিলিং হচ্ছে বেস কালার, সিটগুলো হচ্ছে লেদারের, এটাতে ফোর হুইল সিট হিটার দুইটা অপশনই পাবেন।
জি এভরিথিং এভরিথিং সব পাবেন।
এই এক্সট্রেইল দেখানোর সময় প্রায়ই বলি ফোর হুইল সিট হিটার, এটা আসলে অনেকে হয়তো বুঝেন না বিষয়টা।
বুঝে না যে
ফোর হুইল ড্রাইভ হচ্ছে আপনি যখন উঁচু জায়গায় যাবেন, পাহাড়ি রাস্তায় উঠবেন, তখন এটা ফোর হুইলটা যদি চেঞ্জ করে দেন টু হুইল থেকে, তাহলে চারটা চাকাতেই ইঞ্জিনের সাথে কানেকশন হবে এবং শক্তি বেশি পাবে, উঠতে সুবিধা হবে।
তখন ফোর হুইল কাজ করবে। হ্যাঁ পিছনে চাকা, হ্যাঁ শক্তি পাবে। জি সুবিধা হবে। জি
আর নয়তো কোতাকুতি লেগে দেবো।
জি
সিট হিটার, শীতকালে সিট গুলারে হিট করতে পারবেন, বসে আরাম পাবেন, ঠিক আছে।
জি, গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ খুব ভালো আছে ভাইয়া।
এবং যাদের লং ড্রাইভে গেলে হয়তো মাজা ব্যথা করে, কোমর ব্যথা করে, তাদের জন্য সিট হিট করলে একটু আরাম পাওয়া যায়।
জি বেটার হবে। জি এটা আস্কিং মূল্য একুশ লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া, একুশ লক্ষ বিশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? একুশ বিশ।
জি
আচ্ছা, এরপরে পিছনে ভাই এক্সট্রেইলের তো দেখি পুরা মানে মেলা, এই এক্সট্রেইল, বাইরে একটা এক্সট্রেইল দেখাচ্ছি, এই এক্সট্রেইল, তারপর আবার তিনটা বেচছেন, এখনো চারটা আছে।
তিনটা অলমোস্ট তিনটা সোল্ড আউট, এখন চারটা আছে। হ্যাঁ এখন চারটা আছে। জি এটা মডেল বারো এবং রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, একজন কর্নেল স্যারের গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
দারুন। এটা মডেল কত? আচ্ছা, রেজিস্ট্রেশন, বাহ, এটা কত হলে বেচবেন?
এবং এটা একদম রিকন্ডিশন ইউনিটের সাথে আপনি এটা তুলনা করতে পারবেন।
যাক, কত প্রাইস?
এটা প্রাইস পড়বে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ বিশ হাজার টাকা,
তেইশ লাখ পঞ্চাশ। এটা দিলেন কত? এটা একুশ লাখ বিশ, এটা তেইশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। জি ব্ল্যাক কালার।
আর এটা কত মডেল?
এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশ সালের registration, octane plus hybrid, third top.
Hard top.
জি পাল কালার গাড়ি, অকটেন প্লাস হাইব্রিড।
আচ্ছা, পাল কালার গাড়ি,
এটা
চাকাগুলা দেখছেন ম্যাক্সিসের একদম নতুন চাকা
একদম চারটা চাকা নতুন ভাইয়া। এটা আপনার সিট হিটার আছে, অটো ব্রেকিং সেন্সর আছে।
একদম। এটার মধ্যে আপনার সিট হিটার আছে, এই যে সিট হিটার, অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
জি এভরিথিং সবকিছু আছে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে আঠাশ লাখ টাকা ভাইয়া, টোয়েন্টি এইট লাখ।
আঠাশ লাখ টাকা। আচ্ছা, এরপরে Mitsubishi Outlander,
তারপর দেবো এটা আপনার Outlander, Mitsubishi Outlander দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা, এবং জিরো মাইলেজ আসছে।
আচ্ছা, এটা জিরো মাইলেজ আসছে
জি, এখন মাইলেজ আছে সাতত্রিশ হাজার সামথিং, এবং এটা সানরুফ সহ seven seater, Rockford sound system সহ।
এখন, প্রজেকশনও আছে, প্রজেকশনও আছে ভাই।
হ্যাঁ, প্রজেকশনও আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেমও আছে।
Seven seat sunroof, four wheel drive এটা তো আছে, ওই যে সানরুফ।
জি জি
তারপর আপনার এখান দিয়ে দেখাই দিই, এই হচ্ছে সেভেন সিট।
জি
বড় ফ্যামিলির যাদের জন্য বেশি সিট দরকার তাদের জন্য এই গাড়িটা।
জি ভাইয়া, হ্যাঁ সবকিছু করা যায় ভাইয়া।
ভাইয়া সিট কিন্তু খুইলা ফাইভ সিটও করা যায়, হুম, খালি টান দিয়ে ছেড়ে দিবেন। এই হচ্ছে রকফোর্ড মিৎসুবিশি আউটল্যান্ডার,
জি হ্যাঁ, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, এটার তেলের গাড়ি, এটার আস্তিক মূল্য রাখছে ভাইয়া সাতত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, সাঁত্রিশ লক্ষ নব্বই হাজার।
এটার দাম কত? সাঁইত্রিশ নব্বই।
জি, তারপরে তারপরে এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে জি।
ওকে ওকে, পাশে আবার নোয়া নো বিক্রি হয়ে গেছে।
তারপরে আরেকটা এক্সট্রেল আছে বারো মডেল, এটা সানরুফ সহ, এটা এক্সট্রেল।
আচ্ছা আচ্ছা, এটাও এক্সট্রেল, এক হালি এক্সট্রেল আছে রনি ভাইয়ের কাছে।
জি, এই খালি এক্সট্রেল আছে। জি, গত লাইভে বলছিলাম না আটটা এক্সট্রেল আছে, এর মধ্যে চারটা সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটার কি অবস্থা? হুম, চারটায় বিক্রি হয়ে গেছে।
জি, এখন এটা বারো মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, এটার আস্তিক মূল্য চব্বিশ লক্ষ টাকা, সানরুফ সহ।
আচ্ছা ভাইয়া, আচ্ছা চব্বিশ চব্বিশ লাখ।
জি, চব্বিশ লাখ টাকা। জি,
জি ওকে, তাহলে আমরা এরপরে কোন দিকে যাবো ভাইয়া?
এরপর দেখবো একটা হোন্ডা ভেজেল ভাইয়া।
হোন্ডা ভেজেল, কত মডেল?
জি, এটা দুই হাজার ষোলো মডেল।
দুই হাজার ষোলো।
একটু এদিকে আসেন ভাইয়া, আমি একটু দেখাই দিই।
ওকে, দুই হাজার ষোলোর মডেল দেখেন। এবং এই গাড়িটা আমার তো মনে হয় অনেকেই খুঁজতেছেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। আর সামনে কিন্তু সাকসিড গাড়ি আছে, সাকসিড। রনি ভাই, এটা কি হাইব্রিড না নন হাইব্রিড?
এটা তেল নাই ভাইয়া, এটা তেল ভরতে বলেন, তেলের গাড়ি ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি, নন হাইব্রিড।
নন হাইব্রিড.
জি,
কালারটা হচ্ছে আপনার মিকা ব্লু টাইপের অথবা ইলেকট্রিক ব্লু, সুন্দর তেলের গাড়ি, হোন্ডা ভেজেল, পনেরোশো সিসির মধ্যে কম প্রাইসের একটা চমৎকার জিপ।
তেল নাই এটাতে।
রনি ভাই, এটা রেজিস্ট্রেশন কততে
কোনটা ভাইয়া?
ভেজেলটা?
সামনে আসেন, এটা এদিকে আসেন, কাছে আসেন, কাছে আসার গল্প।
জি আচ্ছা বলেন।
না না, এটা ষোলো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, অটো ব্রেকিং সেন্সর, তেলের গাড়ি।
অকটেন, আচ্ছা
এটার প্রাইস পড়বে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ পঞ্চাশ আস্কিং, সাকসিড।
জি, তারপর দেখো এটা সাকসিড, হ্যাঁ, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে সিক্স লিটার।
ওকে, এগারো মডেল, দরজা কয়টা পাওয়ার?
জি, এগারো মডেল, চারটাই পাওয়ার।
চারটাই।
জি, জিএল সাকসিড জিএল, ইউএল বলি আমরা এটাকে, বলে ইউএল।
এটা জিএল, এটার দাম কত?
এটার প্রাইস পড়বে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো লক্ষ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগারো পঞ্চাশ।
জি, প্রিমিও ভাইয়া, নিউ শেপ।
এটা কি প্রিমিও নাকি? নিউ শেপ, ষোলো আঠারো মডেল।
জি, ষোলো, এটা আঠারো, হ্যাঁ দুই হাজার আঠারো model, pearl white colour.
আচ্ছা, pearl white, F E X, seat power, idle stop, emergency brake, parking sensor, push তেল সব আছে।
জি, এফইএক্স প্যাকেজ। জি, আর সব কিছু আছে। জি, এভরিথিং everything সব আছে, সব আছে। জি, এটার আস্তি মূল্য দিছি ভাইয়া আপনার সাতত্রিশ লক্ষ টাকা।
এটার দাম কত ভাইয়া? সাতত্রিশ লাখ।
জি, ছত্রিশ লাখ পঞ্চাশ, ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ পঞ্চাশ, আসলে আরো কমবে।
আসলে আরো কিছুটা সম্মান করবেন।
এলিয়ন কত মডেল?
এলিয়ন দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন।
ওকে, উনচল্লিশ সিরিয়াল, এটা পনেরোতে রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িগুলো আমরা ইন ডিটেলসে গেলাম না, আপনারা যে কোনো গাড়ি পছন্দ হলে
না গাড়িটা দেখাই দেন ভাই, গাড়িটা খুবই সুন্দর গাড়ি।
হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু রনিবার কাছে সব গাড়ির পেপার, ভিডিও সব পাবেন। পুশে স্টার্ট না?
হ্যাঁ, পুশ স্টার্ট, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, তেল, অরিজিনাল তেল।
জি, তেলের, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া,
আচ্ছা, বাম্পার লাগানো আছে, গ্লাস অরিজিনাল, শুধু নাম ট্রান্সফারটা করবেন, এছাড়া আর কাজ নাই।
একটু যে সবকিছু র ভাইয়া, না কোনো কাজ নেই ভাইয়া।
এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ বিশ হাজার টাকা।
একুশ বিশ পনেরোতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার নয়।
জি নয়, জি এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন।
এখানে আরো একটা এলিয়ন আছে, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ তেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে, লাস্টে হয়েছে তো।
তেরোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল। হ্যাঁ ওকে, এটা এটাও তেলের গাড়ি।
এটাও এটাও তেলের গাড়ি ভাইয়া, এটা সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া। জি এটার আস্তি মূল্য ভাইয়া একুশ লক্ষ বিশ হাজার টাকা সেম।
আচ্ছা, এটার প্রাইস কত? কম্পেয়ার করতে পারবেন, পাশাপাশি অনেকগুলা গাড়ি আছে, আপনার বাজেটের সাথে কম্পেয়ার করে আপনি নিতে পারবেন।
জি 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 কম্পেয়ার করতে পারবেন। জি গাড়িগুলো মুছতে দেয়, গাড়িগুলো ময়লা।
দারুন। তাহলে এটার দাম হচ্ছে আপনার দুই হাজার
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দাম
জি
একুশ লাখ বিশ হাজার টাকা।
একুশ লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া। জি
এটা ভিটসটা কি আপনাদের?
এটা সোল্ড আউট ভাইয়া, বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে আর পিছনে কম দামের গাড়ি কি আছে ভাই?
আরেকটা এলিয়ন আছে ব্ল্যাক কালার ভাইয়া, এটা এগারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, কালো ব্ল্যাক কালার তেলের গাড়ি।
এটা মডেল কত? আচ্ছা, কালো কালার, হুম,
এটা প্রাইস পড়বে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, জি পুশ স্টার্ট, হ্যাঁ সম্পূর্ণ তেলের গাড়ি।
দারুন দারুন, পঁচিশ টাকার গাড়ি। আচ্ছা, তাহলে এরপরে পিছনে আছে আপনার একটা
তারপরে একটা একটা অ্যাসিস্টা দেখবো, পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, জি বারো সিরিয়াল তেলের গাড়ি
পাঁচের মডেল এসিস্তা, বারো সিরিয়াল। আচ্ছা, তেলে চালিত এসিস্তা, এটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন।
অ্যাসিস্টা। জি
উডেন অপশন আছে দেখেন, হ্যান্ডেল নিকেল আছে।
জি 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 এটার প্রাইস বারো লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত রনি ভাই? বারো লক্ষ তিরিশ। দেখেন সব রেঞ্জের গাড়ি কিন্তু আছে, বারো লাখ তিরিশ হাজার টাকা এসিস্তা।
জি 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 আসেন এই লাইনটা শেষ করি ভাইয়া।
এখানে একটা সস্তা গাড়ি আছে ভাইয়া, এটার কোর্সা না?
এটা আপনার কর্সা, জি এটা মডেল হলো দুই হাজার উনিশশো সাতানব্বই মডেল ভাইয়া।
কত মডেল? সাতানব্বই মডেল টয়োটা কোর্সা, কালার হচ্ছে ব্লু, পনেরো সিরিয়ালের গাড়ি, তেরোশো একত্রিশ সিসি, অল পাওয়ার।
রাকিব এটা সামনে দাও, সামনে দাও। হ্যাঁ এলপিজি করা ভাইয়া, তেরোশো একত্রিশ সিসি, অল পাওয়ার।
কত দাম?
এটার আস্তি মূল্য দিচ্ছি ভাইয়া পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকায় গাড়ি।
জি রাফি
বলছিলাম তো সব রেঞ্জের গাড়ি আছে, দেখছেন, সাড়ে পাঁচ লাখ টাকায় গাড়ি দেখাই দিলাম। এরপরে আরো একটা এলিয়ন আছে এখানে, এগারো, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটা এগারো মডেল, এটাও তেলের গাড়ি, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, জি প্যাকেজ, ইন্টেরিয়র ফুল বিস্কুট কালার।
এটা আবার ভিতরে বিস্কিট, এটা ভিতরে বিস্কিট, এই যেদিকে আসেন, পুশে স্টার্ট এবং বিস্কিট কালার।
জি জি তেলের গাড়ি ভাইয়া।
ভাইয়া তেল না সিএনজি? এটাও তেল।
জি
ওকে, সাঁইত্রিশ সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন চোদ্দতে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস ভাইয়া, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশ। এটা কিন্তু মেটালিক ব্ল্যাক, এই যে দেখেন দানা দানা আছে কিন্তু, দেখছেন, ভিতরে ফুল বেজ কালার।
জি মেটালিক ব্ল্যাক এবং interior full biscuit colour, full beige interior. জি
আসলে একসাথে এত গাড়ি দেখাইলে আমরা কোনোটাই ভালো মতো দেখাইতে পারি না, কিন্তু আপনাদেরকে অনুরোধ করব গাড়ি পছন্দ হয়ে গেলে হোয়াটসঅ্যাপ করবেন, কোনটা পছন্দ ডিটেলস ছবি পাওয়া যাবেন।
না এটাই শেষ, এই ডিটেলস আর আর যাবো না, আরো অনেক গাড়ি আছে, আরো প্রায় আরো প্রায় আরো প্রায় পনেরো থেকে ষোলোটা গাড়ি আছে।
নিউ শেপের এক্সিও, হ্যাঁ
আমি জাস্ট এই কটাই দেখাই দিলাম আজকে, এটাই লাস্ট।
জি, এটা কি Axio?
এটা মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, new shape, everything everything সব আছে, পুশ স্টার্ট।
New shape, projection, emergency, dash cam. কত টাকা দাম?
এটা অকটেন প্লাস হাইব্রিড, এটার প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ভালো মাইলেজ পাওয়া যাবে।
আচ্ছা, মাইলেজ ভালো পাওয়া যাবে না?
জি এটা এখনো আপনার প্রায় এইটটি টু এইটটি ওয়ান আছে।
ব্যাটারি হেলথ কেমন আছে ভাই? আচ্ছা, আমরা লাইভে কিন্তু আপনাদেরকে
জি আমার অনেক গাড়ি আছে পিছনে, আমি কিন্তু দেখালাম না ভাইয়া, অর্ধেক দেখাইছি।
জি অর্ধেক অর্ধেক দেখাইছি, অর্ধেক বাকি আছে, কিন্তু লোকেশনটা শুধু জায়গা রাখেন।
জি
গাড়ি কিনতে যেদিন বেরোবেন বাসা থেকে, নানান জায়গায় ঘুরবেন, এখানেও একটু আইসেন, ভিজিট করেন, গাড়িগুলা দেখেন।
জি জি এইচবি কার selection.
HB car selection সুনামের সাথে বহু বছর যাবত এরা ব্যবসা করে আসতেছে।
জি,
দুই ভাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে।
আমাদের শোরুমের বয়স প্রায় এগারো বছর। জি,
এবং এই শোরুম আসতে হলে আপনাকে, যদি আপনি মেট্রোতে আসেন উত্তর এলাকা থেকে, মেট্রো থেকে নামবেন হচ্ছে আপনার বিজয় সরণি স্টপিস, বিজয় সরণি সিগনালে আসেন।
এটা সামনের দিকে যাই, চলেন সিঙ্গেলে আসেন। জি,
আমরা একটু হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বাইরে যাই এবং শোরুমটাও দেখা যায়।
গাইমা গেছে আমার ভাইটা, গাইমা গেছে, গাইমা গেছে আমার ভাইটা।
গাম বেরোক, তাও যদি মানুষের একটা ভালো গাড়ির সন্ধান দিতে পারি ওইটাই তো বেশি, তাই না?
না ঠিক আছে।
জি, আমরা এইচবি কার সিলেকশন লিমিটেডের এই যে গলি দিয়ে বেরিয়ে চলে আসছি, ওই যে দেখেন ভিতর হচ্ছে শোরুম, এই হচ্ছে মেইন রোড।
এই হলো মেইন রোড, এটা হলো খামারবাড়ি রোড বলে, খামারবাড়ি রোড, আবার কেউ বলে খেজুর বাগান রোড।
আচ্ছা, এই রোডটারে বলে খামারবাড়ি রোড। আচ্ছা, এই দেখেন চারশো নয় নাম্বার পিলার, এই চারশো নয় নাম্বারের পিলারের ঠিক বাম পাশে হচ্ছে আপনার,
নয় নাম্বার পিলার, এইচবি কার সিলেকশনের সাইনবোর্ড দেওয়া আছে, গলি এইচবি কার সিলেকশন।
আচ্ছা
আর বিজয় সরণি সিঙ্গেল থেকে এক মিনিট আইডা আসলেই হবে, এই যে বিজয় সরণি সিঙ্গেল মেট্রো রেলের
আচ্ছা জি, এই গলির ভিতরে কিন্তু আপনার এইচবি কার সিলেকশন লিমিটেড। আর উপরে একটা হাতিলের বড় শোরুম আছে।
জি বড় শোরুম আছে, এই গলিতে আসলে এইচবি কার সিলেকশন।
জি, রনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আটশো আঠারো হচ্ছে রনি ভাইয়ের নাম্বার।
হ্যাঁ, লাস্টে আঠারো নাম্বারটা আমার, লাস্টে আঠারো নাম্বার ফোন দিবেন আমার।
জি জি জি, রনি ভাইয়ের সাথে কথা বলতে লাস্টে আঠারোতে ফোন দিয়েন, আর আসেন দেখেন, ভাল লাগলে নিয়েন।
জি, আর প্রচুর গাড়ি আছে ডিসপ্লেতে, জাস্ট আপনার গাড়ি কেনার আগে একবার ভিজিট করে যান।
ভাই, গাড়ি কেউ বিক্রি করলেও যেন আপনাদের সাথে যোগাযোগ করে না,
হ্যাঁ, আপনি গাড়ি বিক্রি করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, নগদ টাকা পাইবেন, ন্যায্য মূল্য পাইবেন এবং ব্রোকার ছাড়া গাড়ি বিক্রি করতে পারবেন না, কিছু নাই।
নগদ টাকা পাইবেন, ন্যায্য মূল্য পাইবেন, মাঝখানে করে দালাল নাই, মিডিয়া নাই, একদম সরাসরি শোরুমে আইসা বিক্রি করে দিবেন, বা আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, অদল বদলও করতে পারবেন।
জি, বিক্রি করতে পারবেন। আর ভালো ভালো গাড়ি এখানে পাবেন। জি জি জি,
জি, ভালো আছেন? Thank you ভাই। এই যে আমাদের ব্লগ দেখে এক ভাই আসছে, বিশাল ডিসকাউন্ট পাবে আজকে, আমি আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Okay, thank you.
G
H B cars থেকে আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে
জি, দোয়া করবেন, আমাদের জন্য ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।